দর্শক, স্বাগত 3 মিনিটের খবরে। জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করল জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার সকালে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে দলের নেতাকর্মীরা সাভারে জাতীয় স্মৃতিসৌধে যান। এ সময় নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হলেও এখানে সার্বভৌমত্ব বারবার হুমকির মুখে পড়েছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে। একটি গণতান্ত্রিক সংবিধান গড়ে তোলা যায়নি। ফলে একটি নতুন প্রজাতন্ত্র গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন প্রয়োজন। সেই লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টি কাজ করছে বলেও জানান নাহিদ ইসলাম। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের ঘটনা তদন্তে গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেছেন, গুমের শিকার এমন ৩৩০ জনের তালিকা কমিশনের কাছে রয়েছে যারা এখনও ফিরে আসেননি। ওই ব্যক্তিদের ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ। মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গুম সংক্রান্ত কমিশনে এ পর্যন্ত ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে প্রায় ১,০০০টি অভিযোগ ও তার সঙ্গে সংযুক্ত কাগজপত্রের যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। কমিশনে আসা ২৮০ জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। প্রায় ৪৫ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বক্তব্যও রেকর্ড করা হয়েছে। গাজীপুরে বাস চাপায় একজন অটোরিকশা চালকের মৃত্যুর জেরে শ্রীপুর এলাকায় ঢাকায় ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। এতে সড়কের দুই পাশেই যান চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয়রা বলছেন, সোমবার দিবাগত রাত ৮টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নতুন বাজার এলাকায় তাকোয়া পরিবহনের একটি বাস থেকে নামার সময় রিটন মিয়া নামে একজন অটোরিকশা চালকের সঙ্গে বাসের হেলপারের কথা কাটাকাটি হয়। এ সময় চালক গাড়ি না থামিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন। তখন রিটন মিয়া চলন্ত বাস থেকে দ্রুত নামতে গিয়ে চাকার নিচে পড়েন এবং এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। এই ঘটনার জেরে মঙ্গলবার সকাল ৯টা থেকে অন্য অটোরিকশা চালক ও নিহত স্বজনরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। ইউএসএআইডির ২৯ মিলিয়ন ডলারের প্রকল্প বাংলাদেশের দুই ব্যক্তির মালিকানাধীন কোনো সংস্থাকে দেওয়ার অভিযোগ সত্য নয় বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানিয়েছে, এ ধরনের প্রকল্প বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় বাস্তবায়িত হয়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, বাংলাদেশের দুই ব্যক্তির মালিকানাধীন একটি সংস্থাকে ২৯ মিলিয়ন ডলার দিয়েছে ইউএসএআইডি। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের এই বক্তব্য জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে। এই পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টির অনুসন্ধান করে। ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বাগবিতণ্ডার পর এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, যতক্ষণ না ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারে সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ফক্স নিউজ বলেছে, এটি স্থায়ীভাবে সহযোগিতা বন্ধ নয়, বরং এটি সাময়িক সময়ের জন্য। যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই, সেগুলো এই সাময়িক সহযোগিতা বন্ধের আওতায় পড়বে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।